Hello everyone, it's me Sujana. নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও অনেক ভালো আছি। আর এই যে আমার ছোট্ট মেহু অনেক সকালে ঘুম থেকে উঠে গিয়েছে, সে কিন্তু অনেক জলদি জলদি ঘুম থেকে উঠে যায়। আর এই যে আমি এখন তার সাথে গল্প করছি, সে কথা বুঝতে পারে, মানে কিছু বললেই হাসতে থাকে, সব কথার সাথে শব্দ করে, মানে ও রেসপন্স করে এই আর কি। আর আজকে সকাল থেকে একটু ব্যস্ততার সাথেই দিনটা আমাদের কাটবে। আর তারপরে আজ আমরা চলে যাব আমাদের সুন্দর একটা ফ্যামিলি টাইম স্পেন্ড করতে। তো যাই হোক, ঘুম থেকে উঠেই প্রথমে দেখছি আম্মু অনেক নাস্তা বানিয়েছে, তো এখন নাস্তা করব। এখানে সাদমান হচ্ছে খাচ্ছিল টেবিলে বসে, আমি আবার খাবারগুলো নিয়ে মেহুর কাছে চলে গেলাম আর বসে বসে খাওয়া দাওয়াটা জলদি জলদি কমপ্লিট করে নিলাম। আর এই যে চলে আসলাম একটা কেক বানাতে। আজ আমরা যাব হচ্ছে খালামণিদের বাসায়। খালামণিদের বাসায় যেহেতু আমরা সবাই আজ একসাথে হব, তো সেই কারণে আমি একটা কেক মেক করছিলাম যেটা আমি নিয়ে যাব আর সবাই একসাথে কাট করব। তো এই কারণে আমি ফার্স্টে ভাবছিলাম যে যখন কেক মেক করি তখন চিন্তা করি কি ডিজাইন করব, কি করলে ভালো হয়, মানে অনেক কিছু চিন্তাভাবনা, অনেক ডিজাইন মাথার ভেতরে ঘুরপাক খায়, কিন্তু তারপরে আবার রিল্যাক্স হয়ে যায় যে না, আগে সব কিছু বেসটা সুন্দরভাবে করে নিই, তারপরে বাকি কাজটা আমি করে ফেলবো। তো আজ আমি বানাচ্ছি 2 পাউন্ডের একটা চকলেট ফ্লেভারের কেক। যেহেতু বাচ্চারা সবাই আছে, খালামণির ছেলে মেয়েরা, মানে আমার খালাতো ভাই বোনরা সবাই চকলেট ফ্লেভারটা খেতে অনেক বেশি পছন্দ করে। আর পার্সোনালি আমার কাছে চকলেট ফ্লেভারের কেকটা অনেক বেশি ভালো লাগে। তো আজকে বানাবো একদম ওভারলোডেড একটা চকলেট কেক। তো সেই জন্য আমি চকলেটটা কিছুক্ষণ পর রেডি করব। ফার্স্টে আমি কেকের বেসটা রেডি করে নিচ্ছিলাম। তো এই যে মোটামুটি আমার বিট করা কমপ্লিট। এখন আমি হচ্ছে এখানে শুকনো উপকরণগুলো মিক্স করব। আর এই যে অলরেডি আমি মিক্স করা স্টার্ট করে দিয়েছি। এই কাজটা করার সময় খুবই সাবধানতার সাথে করতে হয়, আস্তে ধীরে, তা না হলে কিন্তু কেকের ফোম একদমই নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি এখন আস্তে ধীরে সব কিছু মিক্স করে নিব। তারপরেও আমার মিক্সিংটা মনে হয় যে একটু ফাস্টই হয়ে যায়। আর ওইদিকে তো মেহু আছেই, তার দিকেও একটু খেয়াল রাখতে হচ্ছে, যেহেতু ছোটো খালামণি আছে, তো এই কারণে আমার চিন্তা অনেকটা কম, খালামণি ওকে রেখেছে। তো যাই হোক, এখানে আমি যে কেকের ব্যাটারটা এর মধ্যে সেট করে নিলাম কেক মোল্ডে। এখন আমি এটা বেক করার জন্য ওভেনে দিয়ে দিব। আর কেকটা যদি আমি আগের দিন রাতে মেক করে রাখতাম বা রেডি করে রাখতাম তাহলে অনেক বেশি ভালো হতো, এত তাড়াহুড়ো করা লাগতো না। যেহেতু আমি এটা করতে পেরেছিলাম না, তো আমার সকাল থেকে একটু ব্যস্ততার মধ্যেই আসলে সময় যাচ্ছে। যাই হোক, এই যে কেক বেসটা একদম রেডি। আর এটা খুবই সফট পারফেক্ট হয়েছে, কারণ এটা হচ্ছে চকলেট ফ্লেভারের স্পঞ্জ কেক। স্পঞ্জ কেকটা তো এমনিতেই অনেক বেশি সফট হয়। আর এই যে এরই মধ্যে আমি কেকটা ডেকোরেশনও করে ফেললাম, তার আর কোনো ভিডিও শ্যুট নিতে পারিনি। আর এই কেকটা সামনাসামনি দেখতে কালারটা অনেক বেশি ভালো লাগছিল, আমি জানি না ক্যামেরাতে কেমন যেন একটা সাদাটে ভাব লাগছে। তো যাই হোক, আমি এটা ভেতরে প্রত্যেকটা লেয়ারে চকলেট ইউজ করেছি, উপরে চকলেট দিয়ে ডেকোরেট করেছি। আর এরই মধ্যে আমি মেহুকে রেডি করে দিলাম, আমরা সবাই গোসল করলাম, রেডি হলাম। এখন চলে যাচ্ছি খালামণিদের গ্রামের বাসায়। এটা হচ্ছে আমার মেজো খালামণিদের বাসায়, এর আগেও আমরা গিয়েছি, আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি। তো যাই হোক, এটা অনেক অনেক দিন আগে। তো আমরা সবাই মোটামুটি রেডি হয়ে নিলাম। এদিকে আম্মু রেডি হচ্ছে আর আমিও রেডি হয়ে নিলাম। এখন কেকটা সেট করে নেওয়ার পালা। আমার কাছে কেক বক্সটা শেষ হয়ে গিয়েছিল, তো আমি কিভাবে এটাকে নিয়েছি, মানে একদম ইউনিক একটা আইডিয়া। একটা বড় টিফিন বক্সকে আমি উল্টা করে কেক বোর্ডের উপরে নিয়ে নিয়েছি। এটা একদম সুন্দর পারফেক্টলি মানে সেট হয়েছে, একটুও এদিক ওদিক হয়নি। যেহেতু 2 পাউন্ডের কেক ছিল, কেকটা অনেকটা বড় ছিল, তো আমার বক্সটাও অনেক বড় ছিল। এটা নিয়ে যাওয়াটা সব থেকে আমার কাছে চ্যালেঞ্জিং একটা বিষয় ছিল যে এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে তো গেল। যদিও এটা আমরা বাসাতেই খাবো সবাই, তারপরেও দেখার একটা সৌন্দর্যের ব্যাপার আছে। যাই হোক, এদিকে নেহুকে আমি ছোটো খালামণির কোলে দিয়ে দিলাম, আর এদিকে সব বাচ্চারা আছে, আমরা অটোতে করে যাচ্ছি। আর আজকের পরিবেশটা কি বলবো, মানে এত বেশি রৌদ্রোজ্জ্বল ছিল আর অনেক বেশি গরমও ছিল, মানে সব মিলে ভালো লেগেছে আসতে। অটোতে যখন এসেছে অনেক বাতাস ছিল। এদিকে এই যে খালামণি রান্না করছে খড়ির চুলায়। খড়ির চুলায় রান্না কিন্তু অনেক মজা হয় খেতে। এদিকে সারাকে তো আর খুঁজেই পাওয়া যাচ্ছে না, সে তার মাসিমণির সঙ্গে খেলাধুলোয় একদম বিজি। মাসিমণি হচ্ছে আমার খালাতো বোন, আমার সেজো খালামণির ছোটো মেয়েটা, যে হচ্ছে সারার খুবই ফেভারিট খালামণি। তো এখানে হচ্ছে ওরা উঠানে খেলা করছিল। সারা গ্রাম অনেক পছন্দ করে, মানে ও বিশেষ করে এরকম খোলামেলা জায়গাতে খেলাধুলা করতে অনেক ভালোবাসে। তো এখানে এসে সে পুরো আত্মহারা। এদিকে সাহিরকে সবাই এত এত আদর করছিল, মানে ওর খালামণি মামারা অনেক আদর করছিল, যেহেতু ও আমাদের ফ্যামিলিতে সব থেকে পিচ্চি, তো এই কারণে ওর ভালোবাসাটা অনেক অনেক বেশি। বিশেষ করে তো লামহা, লামহা তো একদম ওর মায়ায় পড়ে গিয়েছে। ও ঢাকাতে যাওয়ার পরে বারবার নাকি শুধু সাহিরের কথাই বলে, সাহিরের পিকচার দেখে, এরকম অবস্থা। অনেক টাইম ভিডিও কল দিয়ে কথা বলে। ওরা সাহিরকে অনেক মিস করে, অনেক আদর করে। যখন ওরা ছোট ছিল, যখন আমাদের বাসাতে আসতো, আমরা একসাথে খেলাধুলা করতাম, তখন ওরা চলে যাওয়ার পরে আমার অনেক কষ্ট হতো, অনেক কান্না করতাম ওদের জন্য। তো এখন ওদের এই সেই অবস্থাটা আমি ফিল করছি যে ওরা এখন সাহিরের জন্য এরকম করছে। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা সবাই একসাথে খেতে বসে গেলাম। আর রান্নাগুলো অনেক মজা হয়েছিল, আমার সেজো খালামণি অনেক যত্ন করে ভালোবেসে আমাদের জন্য রান্নাবান্না করেছিল। যাই হোক, আমরা ফ্যামিলি টাইম পার করলাম। আর এই যে বাসায়ও চলে আসলাম, আমরা সন্ধ্যার আগে আগেই বাসায় চলে এসেছি।
আর এইদিকে আমার ছোট খালামুনির বড় ছেলেটা, সে প্রথমবার আমার মেহুকে কোলে নিয়েছে, আর এই কারণে একটা ভিডিও শ্যুট করে রাখলাম যে মামা প্রথম তার ভাগ্নেকে কোলে নিয়েছে। যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে খুব জলদি জলদি হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।